ভাইজান, আপনার বাসা কোথায়?
এই জায়গায় এই যে ভিতরে আলতাফ হোসেনের বাড়িতে।
কই থাকেন? কার বাড়িতে? আপনি বলে গাঞ্জা খান শুনছি আমি।
কি বলছে?
কার কাছ থেকে কিনেন গাঞ্জা? সত্য কথা বলেন, সত্য কথা বলেন, কার কাছ থেকে কিনেন?
গাঞ্জা আমরা করতে না তো গাঞ্জা এলে এদিকে আমরা গাঞ্জা মাঞ্জা এটা বলতে পারব না
গাঞ্জা বিক্রি করে কে? আপনি জানেন না কে বিক্রি করে? হ্যাঁ, আপনাকে তো আমার এখানে আসার পরে দুই তিন দিন দেখাইলো যে ভাই উনি উনি এর সাথে জড়িত আছে।
আমরা। ওই যে আমারে আমিও এখন এলাম বাসাতে, এখন এলাম না বিদেশ থেকে, ওই যে আমার দোকানে এইদিকে আমি কাজ করি আমি
আরে ভাই আমার কথা শুনে আপনার তো কোনো প্রবলেম নাই। হ্যাঁ, দেখা গেছে যে আপনার মন চাইছে, নাহলে আপনি একটু খাইছেন, এটা তো সমস্যা না। এখন কিন্তু বেচে কাটায়, আপনি হ্যাঁ নামটা কন না, কাটতে কিনছেন?
না, সেটা আমি বলতে পারবো না, কারণ আমি আমি জানি না। আমরা খাইলে অন্য জানি, আমরা আনি যেমন মদনপুরতে জানি, যেমন মুরগা করতে জানি, রোগ দেখা নাই, ঠিক আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা গাড়ি কাজ করি, রোড হকারি করি,
এই মেয়ে, এই কালকে তো আপনার রাত্রে ন দেখছি,
হ্যাঁ।
আপনার
আপনার দেন তো এনো রাত্রে কালকে দেখলাম।
তা আমাকে পাশে দেখে আমরা এদিকে আরে কইলে অসুবিধা কি?
কালকে তা আপনার নামটা কন না রে ভাই, সমস্যাটা কি? আপনার নাম করলে তো সমস্যা না, আপনি যাইবেন গা।
আমি
নামটা কন।
আমি কেমনে বলবো? হ্যাঁ করে দিকে হ্যাঁ এলাকার লোক, আমি তো এলাকার লোক না, পাশ থেকে দেখা
এলাকার লোক হেরা কইছে, হেরা কইছে, আপনার মুখ দিয়ে শুনতে চাই, হেরা বলছে।
আমি জানি না, আমি নাম জানি না, আমি হ্যাঁ বলতে হ্যাঁ করে জিজ্ঞেস করেন, হ্যাঁ জানে এলাকার লোক, জিজ্ঞেস করেন না, আমি জানি না তো শরীর।
আপনার না কে বিক্রি করে আপনি বলবেন না? হ্যাঁ, তাহলে আপনি তো এটা খান, গাঞ্জা খান আপনি।
আপনি দেখছেন আমি খাইতে, আমি আপনি জানেন আমি খাই,
আপনি নিজে এখন স্বীকার করছেন, এটা আমার ক্যামেরা বন্দি আছে, আপনি অন্য দিক তাই না খান।
এইটা দূর থেকে আনি, এই দিকটা তো আমরা ই করি না, আমরা রোডে কাজ করি।
হ্যাঁ, তাহলে আপনি যেহেতু খান, এটার তথ্য অবশ্যই আপনি জানেন। আপনি বলেন ভালো হবে, আপনি বলেন, বলেন ভালো হবে।
আরে তুই কই দেস তুই? আমি কেমন কম? আপনি আপনি জানেন, আপনি কোন জানে, আপনি জানেন, আমি জানি নাকি?
আমি তো কইছি যা কর।
আমি কেমন নাম জানি নাকি?
এই এই ইয়ার ফোন দে তো, স্যার ফোন দাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, স্যার জায়গা মতো পাঠিয়ে দিন।
আমি আমি কি এলাকার লোক? আমি থাকি এই জায়গায় ভাড়া।
ফোন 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 দেরি করো না। তাদের ক ক
ওনার কাছে জিজ্ঞেস করেন, আমি কেমনে বলবো? আপনি আমার জিজ্ঞেস,
আমি উনি কইছে, আমি কইছি নামটা ক, কারতে নি খাস, কারতে কিনস এটা ক। তুই দেখ গিয়ে সমস্যাটা কি? তোর বালা না, তুই কিনছ খাইছ
তা আমি কোন যে আমার কথা আমার
কবি না? গান এক লাডিল তো আগে সাইজ করে লই, লাডিল লাডিল আগে হার সাইজ করলে আমি নাম ক।
আমি কেমনে কম? হ্যাঁ করে জিজ্ঞেস করেন, হ্যাঁ রে জানে, আমি কি নাম জানি নাকি? আমি আমি কেমনে কম? নাম আনতে না মান কেডা?
কিনছত কারতে, আমি কিনস কারতে গান
আমরা এদিকে থেকে কইতে কি কি করতে কিনি না, আমরা এদিকে করতে কিনবো আমি? আরে যে এলাকার যারা এলাকার লোক এরা কইতে পারবো।
তুই বাইরের থেকে কিনস, বাইরের থেকে কিনস, বাইরের থেকে।
বার দিকে আমরা মনে চাইলে আনি, নাহলে আনি নাকি শেষ, ঠিক আছে। এই জায়গায় এলাকার মানে আগে এই আগে আনতাম, ওই যে গন্ডগোলের আগে, এখন রেডি চলে না এই জায়গায়।
হ্যাঁ, তুই কতদিন যাবত থাকস সেনপাড়া?
এই তো দুই আড়াই মাস হইব
আড়াই মাস। দেশের বাড়ি কই?
মাঝে দিয়ে,
মাধবদি। কালকাতে কানো ধইরা আর জীবনে গাঞ্জা খাবি না, মন থাকবো?
ঠিক আছে।
হ্যাঁ, কান্দর তোবা কর, যার জীবনে গাঞ্জা খাইতাম না। ক ভাই তোবা করলাম আপনার সামনে।
তো বললাম আপনি তো দেখছেন আমরা খাই কিনা,
আমি আমি তোর যেটা কইছি, ক ভাই তোবা করলাম আর জীবনে গাঞ্জা খাবো না।
আমি কিন্তু খাইছি, আমি আমি খাই, আমি খাইলে আপনি দেখতেন, আপনি কইতেন, আপনি আমার সামনে আমার লগে পাইতেন, আমি খাইতে দেখতেন, তো আপনি আমার
এটা মাপ। আর না
আচ্ছা ওনার কইছে তুই কই এলা।
কইতেন।
তুই তো,
আমি খাইছি এই জায়গাতে, আমার লগে আছে, দেখেন আপনি।
আরে বাবা তুই এন খাস নাই, আগে পরে খাইছত না,
আগেবারে এটা অনেক আগে খাইছি, ঠিক আছে।
মানে অনেক খাস না, ছাইরা দিছ।
এখন এটা পাই না, সমস্যা থেকে
এখন এখন কি এখন কি ছাইরা দিছ বাবা? সেটা কও না, চলে ছাইরা দিছ?
না, এটা চলে না। হ্যাঁ
আচ্ছা, ছাড়লে মাথা তুমি রাখবা, নামাজ পড়বা, ঠিক আছে? আল্লাহ মুসলমান না হিন্দু?
কাজ করি বাদ করি, এটাই তো কথা।
তুমি কি মুসলমান না হিন্দু?
মুসলমান জি নামাজটা পড়বো ইনশাল্লাহ পড়বো, পড়ি নাই, পড়মু।
মুসলমান। তাহলে মুসলমান নামাজ পড়তে হইব। নামাজ পড়ছ? ও আচ্ছা যাক, নামাজ পড়ো, হ্যাঁ, আর এগুলি খাইবা না, ঠিক আছে?
ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে, আমি ঠিক আছে।
যা আমার কিন্তু স্বীকার করছো, খাইবা না।
ওই যে যারা এলাকার লোক হ্যাঁ বলতে পারবো না, আমি থাকি ভাড়া, আমি কেমন নাম বলেন।
হ্যাঁ, আর শোনো, তোমার তোমার আর তোমার আর একটা কথা বলি, তুমি খাইবা না এক, দ্বিতীয়ত হইলো তুমি মাদকের বিরুদ্ধে যদি ভালো হও, মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াইবা, পারবা না?
হুম ইনশাল্লাহ ঠিক আছে,
হ্যাঁ, যারা এই মাদক খায়, কিনে বেচে, হ্যাঁ, হাতে নাতে ধরবা, ধইরা যে আমি নাম্বার দিয়ে গেছি, আমার ফোন দিবা, পারবা না?
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওই আচ্ছা
হ্যাঁ, এই তোমার ভিডিও কিন্তু, এই যে শোনো, তোমার ভিডিও কিন্তু সবাই দেখতাছে, কথা কিছু বুঝছো?
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আপনি জানি তো।
দেখতাছে, আমি কিন্তু তোমার বালা করে লেছি, তুমি কিন্তু ভালো হয়ে গেছো, আর খাইবা না, ঠিক আছে? তার মানে তোমার আর কোনো সমস্যা নাই, ঠিক আছে?
না
এখন যারা খাইবো হ্যাগো সমস্যা, হ্যাগো ধরবা, ঠিক আছে?
হ্যাঁ
ধরবা আর মনে করো ধরে আমার ফোন দিবা, পারবা না?
ঠিক আছে।
আচ্ছা যাও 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 যাও, তোমার কাজ শেষ, যাও।